Hello guys, তো দিনটি ছিল বৃহস্পতিবার আর আমরা চলে গিয়েছিলাম পাশের এক দাদার বাড়িতে গৃহপ্রবেশের নিমন্ত্রণ খেতে। আর সেখানে গিয়ে প্রথমেই দেখা হয়ে গেল পাড়ার এই খুদেদের সাথে, যারা আমার ছেলের প্রিয় বন্ধু বলে পরিচিত। তো তার সঙ্গে ছিল এই যে এও। তো যাই হোক, অলরেডি বাড়ির ভিতরে আমরা ঢুকেই গিয়েছিলাম। আর ঢুকে তো পুরো অবাক, মানে এত সুন্দর বাড়িটা দেখে লাগলো না কি বলবো, মানে মনটা ভরে গেল। আর মন্দিরের জায়গাটা দেখো, দেখে মানে মনটাও শান্তি, আর ওখানে গিয়েও মনটা শান্তি হয়েছিল, এতই সুন্দর লাগছিল। আর বাড়ির প্রতিটা কোনা কোনা এত নিখুঁতভাবে করা হয়েছিল যে হ্যাঁ সত্যি মন দিয়ে বাড়িটা করেছে আর কি বলবো। বেডরুমটা আর কি বলবো। তো আমি না থাকতে পেরে মিররের কাছে এসে কিন্তু একটা সেলফি তুলেই নিলাম। তারপরে বেডরুম থেকে সোজা চলে গিয়েছিলাম একদম কর্নারে এই জায়গাটা। আর এখানে দেখো কি সুন্দর করে এক একটা শোপিস রেখেছে যে মানে এত ভালো লাগছিলো যে এখানেও আরেকটা সেলফি তুলে নিয়েছিলাম। তারপরে কিচেন এরিয়াতে এসে তো আরও অবাক, কি সুন্দর লাগছে দেখো, লাইটিং থেকে শুরু করে মানে সব কিছু একদম নিখুঁতভাবে করা। তারপরে আমি তো দেখছিলাম, আর যারা যারা আসছিলো সবাই বলছিল সত্যি বাড়িটা এত সুন্দর বানিয়েছে কি বলবো। আর এটা ছিল উপরতলায়, মানে ওদের নিচতলায় আর কি ঘর আছে, তো এটা উপরতলায় ছেলের জন্য বানিয়েছে। আর এই যে তারপরে এই রুমগুলো এক একটা রুম, তো এগুলো রুম সাজায়নি এখনও, কিন্তু একটা রুমই সাজিয়েছে, এই রুমটাই শুধু সাজিয়েছিল। তারপরে আমি চলে গেছিলাম ব্যালকনির কাছে, আর ব্যালকনিটার ওখানে দাঁড়িয়ে এত ভালো লাগছিলো যে গোটা আমাদের পাড়াটাই দেখা যাচ্ছিলো সামনে থেকে। তো এই যে দেখো, আমি প্রথমে এটা খুলে নিলাম, প্রথমে ভাবতে পারিনি যে ওখানে ওটা আছে, তো যাই হোক একটু ধাক্কা খেতে খেতে বেঁচে গেছি। তারপরে এই যে এখানে এসে একটু দেখে নিলাম, দেখছো কি সুন্দর মনে হচ্ছে গোটা পাড়াটা দেখা যাচ্ছে। যাই হোক, তারপরে চলে আসছিলাম মন্দিরের কাছে। আবার ওখানে সোফাটা যে রাখছিল, তাই তোমাদের দাদাভাইকে আর পাশের এক ভাস্তাকে বললাম যে তোমরা একটু ফটো তুলে নাও, একটু নিজের বাড়ির ফিল করো আর কি। তো আর বেশি কথা না বাড়িয়ে চলে গিয়েছিলাম সোজা নিচে, কারণ খাওয়া দাওয়ার ব্যবস্থা কিন্তু নিচেই করেছিল। আর ওখানে গিয়ে একটু গল্প টল্প করে টোরে নিয়ে তারপরে সোজা বসে গেছিলাম খেতে। আর খেতে বসে নিয়েই তারপরে দিয়ে দিয়েছিল প্রথমে পাতা, তারপর আর কি স্বাভাবিক যেটা দেয় জলের গ্লাস, জলের গ্লাস দেওয়ার পর পাতা আমরা সবাই মিলে ধুয়ে নিয়েছিলাম। তারপরে দিয়েছিল মুখিত প্রসাদ, আর দিয়ে দিয়েছিলো এই যে পাট ভাজা, তারপরে দিয়ে দিয়েছিলো ফ্রাইড রাইস আমার ফেভারিট, আর ছোলার ডাল, মটর পনির। ওহ, আমার যা মন পছন্দের খাবার ছিল না, যে খাবার দেখে আমার এত ভালো লেগেছিলো যে আমি দুইবার করে ফ্রাইড রাইস নিয়েছিলাম। আর সম্পূর্ণ খাবারগুলোই আর কি এত ভালো হয়েছিল, এক ফোঁটাও ঝাল ছিল না, একদম মন পছন্দ করা খাবার হয়েছিল। তারপরে কি পুরো দমে আমরা সবাই মিলে খাচ্ছিলাম, খাওয়া দাওয়া করে টোরে নিয়ে কিন্তু একটু গল্প আড্ডাও মারছিলাম খেতে খেতে। যাই হোক, বাঙালিদের তো ওটাই নিয়ম, খেতে খেতে গল্প না করলে হয়। আর এদিকে খাওয়া শেষ হতে হতে কিন্তু দিয়ে দিয়েছিল এই যে সন্দেশ, মিষ্টি আর চাটনি। আর খাওয়া শেষ করে
বেশি আমরা দেরি করিনি, খাওয়া শেষ করেই বাড়িতে চলে আসছিলাম। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, যদি ভালো লাগে একটা লাইক করে দিও। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।